হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক welcome জানাই। আজ ডিউকের কিছু নিউ কালেকশান দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা হচ্ছে অ্যাভেঞ্জার। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি আমার এই ছোট্ট একটা চ্যানেলে এবার থেকে কিছু রাইড ভিডিও আসবে। Duke two fifty ride video আসতে চলেছে কিছুদিনের ভিতরেই। দেখো, মেন ব্যাপারটা হচ্ছে রাইড ভিডিওটা করতে গেলে একটা ভালো গোপ্রোর দরকার, সেটা তো বন্ধুরা আমার কাছে নেই। তো চেষ্টা করব এই চ্যানেলে কিছু রাইড ভিডিও নিয়ে আসার। আর কিছু ভুল ত্রুটি হলে বন্ধুরা ক্ষমা করে দিও। তোমাদের সঙ্গে তোমাদের এই চ্যানেলে কথা দিয়েছিলাম যে ছোট্টখাট্ট চ্যানেলে ডিউক টু ফিফটির রাইড ভিডিও আসবে, তো সেটা আজ সাকসেসফুল হতে পেরেছি। তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। মেন হচ্ছে সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া কোনো দিন কিছুই করা যাবে না। সবথেকে বড় ব্যাপার যে একটা মধ্যবিত্ত ঘরের ছেলে ডিউক টু ফিফটি নিয়ে রাইড করবে, এটা স্বপ্ন ছাড়া কিছুই নয়। যাই হোক, সেটা বাস্তবে হয়েছে, অনেক ভালো লাগছে। এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো সবাই ভালো থেকো। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল।
ভিডিওটা কন্টিনিউ অনেকটা লং হয়ে গেছে, কিছু মনে করো না। এটা হচ্ছে Naihati M S M S Bajaj. তোমাদের এখানে আসতে গেলে যেখান থেকেই আসো নৈহাটি স্টেশনে নামতে হবে। ওখান থেকে টোটোয় করে বললেই তোমাদের এম এস বাজাজে নিয়ে যাবে। তো যে যেখান থেকেই দেখো অবশ্যই কমেন্ট করে জানিও কোথা থেকে কে দেখছো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।